মানিকগঞ্জ-২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জাহিদুররহমান রাজধানীর মতিঝিলে ব্যবসায়ীদের সঙ্গে এক নির্বাচনী মতবিনিময় সভায় অংশ নেন। গত শনিবার ঢাকার মতিঝিলে অনুষ্ঠিত হয় উক্ত নির্বাচনী মতবিনিময় সভা। সভায় পল্টন, ফকিরাপুল ও আরামবাগে অবস্থানরত সিংগাইর ও হরিরামপুরের ব্যবসায়ীরা অংশ নেন। তারা স্থানীয় উন্নয়ন, ব্যবসায়িক সুযোগ সুবিধা এবং নির্বাচনী প্রতিশ্রুতি নিয়ে আলোচনা করেন। জাহিদুররহমান সিংগাইর হরিরামপুরে টেকসই উন্নয়নের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা তুলে ধরেন।
এই রাস্তাটা 4 লেন হওয়ার জন্য টেন্ডার হয়েছিল, 4 লাইন হওয়ার জন্য টেন্ডার হয়েছে, 4 লাইনের বাজেটও হয়েছে এবং 4 লাইন হবে মনে করে দুই পাশের এই সুন্দর সমস্ত গাছগুলো কাইটা সামার করে ফেলছে, গাছ কাটে পরিষ্কার করছে, 4 লাইন হবে, হয়েছে, রাস্তা রিপেয়ার হয়েছে, রাস্তা বাড়ছে, বলেন বাড়ছে কিনা? যা ছিল তাই। এই রাস্তার গাছগুলো খাইছে, রাস্তাটাও খাইছে। যদি দুর্নীতি না থাকতো তাহলে এই রাস্তাটা ইজিলি 4 লেন হয়ে যেত। আমার মহসিন ভাই বলছেন যে এদিকে ওদিকে অনেক জায়গায় এক্সপানশন হয়েছে, মানিকগঞ্জে হয় নাই কেন? আমি খুব বড় নেতা এটা আমি বলবো না, কিন্তু আমার এইটা বলার সাহস আছে। নেতা ছোট, সাহস অনেক বড়। আমরা দুর্নীতি করব না এবং কাউকে দুর্নীতি করতে দেব না ইনশাআল্লাহ। দুর্নীতি কেউ করতে হইলে আমাকে জবাব দিয়ে যেতে হবে।
ব্যবসায়ীরা বলেন, স্থানীয় অর্থনীতি ও অবকাঠামো উন্নয়নে প্রার্থীর প্রতিশ্রুতি তাদেরকে আশাবাদী করেছে। সভায় উপস্থিত ব্যবসায়ীরা নির্বাচনী প্রতিশ্রুতির পাশাপাশি সামাজিক উন্নয়নে প্রার্থীর সক্রিয় ভূমিকার প্রশংসা করেন।
রাজনীতিবিদ অনেক আছে, অনেকেই মিছিল মিটিং অনেকেই অনেক কিছু করে, কিন্তু তাদের কাছে যাওয়া যায় না। তাদের কাছে যেতে হলে অনেক কাঠখড় পোড়ায় যেতে হয়, মানে একটা কাজ নিয়ে গেলেও অনেক ধান্দাবাজি চান্দাবাজি দিয়ে তাদের কাছে পৌঁছাতে হয়। তো আমরা আশা করি এমন একজন লোক জাহিদ সাহেব, যে আমরা তার কাছে অতি সহজে যেতে পারবো।
মানিকগঞ্জ-২ আসনের এই নির্বাচনী মতবিনিময় সভা স্থানীয়দের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে।